আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, যাদের আপকামিং এক্সাম, যারা হচ্ছে সেশন 2022 এবং 23 যাদের সামনে পরীক্ষা, তো তাদের জন্য আজকে হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই বিষয়টির Suggestion দেব। আর এই সাজেশনটি অবশ্যই তোমরা A to Z মানে এখন থেকে প্রস্তুতি নিয়ে A to Z শেষ করবে। আর আশা করা যায় ইনশাল্লাহ এখান থেকেই 100% তোমাদের কমন আসবেই। তো চলো আমরা সাজেশনটি দেখে নিই। আর সাজেশনটি দেখবো আমরা ল্যাপটপের স্ক্রিনে।
আমরা এখন দেখব স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো তোমরা যারা ইংরেজি বিভাগের স্টুডেন্ট, তাদের বাংলা যে সাবজেক্ট রয়েছে সেই বাংলা সাবজেক্ট কিন্তু তোমাদের সবারই মানে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টটি রয়েছে। তো আমরা আজকে এই সাবজেক্টটির Suggestion দেব। তো এখানে তোমাদের প্রতিটা অধ্যায়ের মানে গুরুত্বপূর্ণ কিছু রয়েছে এবং তার পাশাপাশি তোমাদের বোর্ড কোশ্চেন মানে 2015 থেকে 2022 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেনগুলো একটু পরে আমরা দেখব। তোমাদের জন্য বোর্ড কোশ্চেনগুলো মানে খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ তোমাদের বোর্ড কোশ্চেন কিন্তু বারে বারে রিপিট হয়। তো সেদিক থেকে আমরা প্রতিটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ মানে ক বিভাগেরটা দেখব, তারপরে দেখব হচ্ছে মানে ক বিভাগের যে বোর্ড কোশ্চেন, তারপরে দেখব আমরা পার্ট মানে খ বিভাগ এবং গ বিভাগ। তো আমরা শুরু করছি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাজেশনটি। তো আর এই সাজেশনটি তোমরা অবশ্যই একদম A to Z শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়বে, আর এখান থেকে ইনশাআল্লাহ 100% কমন আসবে। তো আমরা শুরু করছি প্রথম অধ্যায়, দেশ ও জাতি মানে জনগোষ্ঠীর পরিচয়। তো আমি শুধুমাত্র দ্রুত পড়ানোর জন্য মানে শুধুমাত্র প্রশ্নগুলো পড়বো, আর তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো মানে তোমাদের বই থেকে দাগিয়ে তোমরা অবশ্যই এগুলো মুখস্থ করবে। তাহলে কোশ্চেন নাম্বার 1, এবং এটা হচ্ছে প্রথমত দেখবো আমরা ক বিভাগ, তারপরে খ বিভাগ এবং তারপরে দেখবো গ বিভাগ। ক বিভাগ প্রথম অধ্যায় 1 নম্বর প্রশ্ন হচ্ছে পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে? 2 নাম্বার, বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন কোনটি? 3 নাম্বার, বাংলা ভাষা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্গত অথবা বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন মূল ভাষা থেকে? এবার হচ্ছে দ্বিতীয় অধ্যায়। আর এখানে কিন্তু প্রতিটা অধ্যায় খুবই অল্প প্রশ্ন রয়েছে, যে কারণে আমি মানে অল্প প্রশ্ন দিয়েছি, যে কারণে হচ্ছে তোমাদের মানে বিগত সালের প্রশ্ন রয়েছে এই কারণে। তো আমরা একটু পরে দেখব বিগত সালের প্রশ্নগুলো, আর বিগত সালের প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আর দ্বিতীয় অধ্যায় হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস উপমহাদেশের বিভক্তি 1947।
তো এখান থেকে 4 নম্বর প্রশ্ন, এ কে ফজলুল হক লাহোর প্রস্তাবটি কত সালে কোথায় উপস্থাপন করেন? প্রশ্ন 5, ঐতিহাসিক লাহোর প্রস্তাবকে উপস্থাপন করেন। 6, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? 7, কে দ্বিজাতি তত্ত্ব ঘোষণা করেন? 8, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? 9, পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন কে? 10, ভারত স্বাধীনতা আইন কখন প্রণীত হয়? এবার হচ্ছে চতুর্থ অধ্যায়, 11 নম্বর প্রশ্ন, 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা দাবি উপস্থাপন করে? 12, আওয়ামী মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? 13, তমদ্দুন মজলিস কার নেতৃত্ব কবে গঠিত হয়? 14, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কখন গঠিত হয়? 15, পাকিস্তানের সংবিধানে কখন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়? এবার হচ্ছে পঞ্চম অধ্যায়, সামরিক শাসন, আইয়ুব খান ও ইয়াহিয়া খানের শাসনামল। 16 নম্বর প্রশ্ন, ঐতিহাসিক 6 দফা দাবি কত তারিখে কোথাও উপস্থাপিত হয়? 17, 1962 সালে 6 দফা দাবি পেশ করেন কে? 18, আইয়ুব খান কখন ক্ষমতা দখল করেন? ষষ্ঠ অধ্যায় থেকে একটিতে মাত্র, মানে আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজন আসামি ছিল? এবার দেখব অষ্টম অধ্যায়, 1970 নির্বাচন, অসহযোগ আন্দোলন, গণ অভ্যুত্থান ও বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা। 20 নম্বর প্রশ্ন, কোন তারিখে গণহত্যা দিবস পালিত হয়? 21, মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়? 22, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? 23, ভারত কবে বাংলাদেশকে স্বীকৃতি দান করে? 24, বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন কে করেন? 25, বাংলাদেশের সাংবিধানিক নাম কি? এবার দেখব নবম অধ্যায়, 26 নম্বর প্রশ্ন, 1971 সালের অস্থায়ী সরকার রাষ্ট্রপতি কে ছিলেন? এবার হচ্ছে দশম অধ্যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল 1972 থেকে 75। 27 নম্বর প্রশ্ন, কত তারিখে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 28 নং প্রশ্ন, কত তারিখে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন করেন? 29 নম্বর প্রশ্ন, কত সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘে বাংলায় ভাষণ দেন? 30 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়েছে? 31 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু কত তারিখে সপরিবারে নিহত হন? তো এবার আমরা দেখব হচ্ছে মানে আমরা যে অধ্যায়গুলো দেখলাম সে অধ্যায় থেকে কিন্তু পার্ট এ তে মানে ক বিভাগে একদমই অল্প প্রশ্ন রয়েছে। আর যে কারণে অল্প প্রশ্ন দিয়েছি তার কারণ হচ্ছে আমরা এখানে দেখব বিগত সালের প্রশ্ন 2014 থেকে 2022। আর তোমরা যদি 2014 থেকে 2022 সালের এই ক বিভাগের প্রশ্নগুলো সলভ করো, এখান থেকে তোমাদের 12টির ভিতর 12টি কমন পাবে। এটি আমি 100% শিওর দিতে বলতে পারি যে তোমরা যদি 2014 সাল থেকে 2022 সালের ক বিভাগের প্রশ্নগুলো সলভ করো, এখান থেকে তোমরা অবশ্যই 12টির ভিতর 12টি কমন পাবে, আর সেখান থেকে তোমাদের দিতে হবে 10টি। তো আমরা এই কারণে তোমাদের বোর্ড কোশ্চেনগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আমরা প্রথমত দেখব 2014 সালের প্রশ্ন। তো ক নাম্বার হচ্ছে ভূপ্রকৃতিগত বৈশিষ্ট্য অনুযায়ী বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায়, আর এখানে তোমরা উত্তরগুলো দেখে নিও। খ নাম্বার, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? গ, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? ঘ, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উপস্থাপিত হয় কত সালে? ও, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? মৌলিক গণতন্ত্রের আদেশ কবে জারি করা হয়? শেখ মুজিবুর রহমান কবে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়? বর্গীয় জ, 25শে মার্চের গণহত্যার সাংকেতিক নাম কি ছিল? মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে মোট কয়টি সেক্টর বিভক্ত ছিল? 1971 সালের অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? বাংলাদেশ সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? বঙ্গবন্ধু কত তারিখে সপরিবারে নিহত হন? এবার আমরা দেখব 2015 সালের প্রশ্ন। বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিশেছে? অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? কখন সংবিধানে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়? PODO এর পুনরূপ কি? মৌলিক গণতন্ত্রে ভোটাধিকার ছিল কতজনের? 1954 সালের প্রাদেশিক পরিষদের নির্বাচনে যুক্তফ্রন্টের নির্বাচনের প্রতীক কি ছিল? ঐতিহাসিক 6 দফা কবে কোথায় ঘোষিত হয়? মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? বাংলাদেশের পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? এবার দেখব হচ্ছে 2016 সালের প্রশ্ন। বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? বাংলাদেশের সাংবিধানিক নাম কি? অখণ্ড স্বাধীন বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভারত স্বাধীনতা আইন কত সালে প্রণীত হয়? দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক কে? পাকিস্তান প্রথম কত সালে সামরিক শাসন জারি করা হয়? মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ কে জারি করেন? LFO এর পুনরূপ কি?
কোন কর্মসূচি বাঙালির ম্যাগনা কার্টা নামে পরিচিত? ডক্টর শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? 25শে মার্চের গণহত্যার সাংকেতিক নাম কি ছিল? শেখ মুজিবুর রহমানকে কবে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়? এবার দেখব 2017 সালের প্রশ্ন। কোন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নাম উল্লেখ পাওয়া যায়? পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিশেছে? লাহোর প্রস্তাবকে উপস্থাপন করেন? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? পাকিস্তানের সংবিধানে কখন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়? মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল? ইবিডিও এর পুনরূপ কি? আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজনকে আসামি করা হয়েছিল? মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? এই যে এ প্রশ্নগুলো কিন্তু একটু আগে আমরা দেখলাম অন্যান্য সালে এসেছে। বঙ্গবন্ধু কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? এবার দেখব 2018 সালের প্রশ্ন। বাঙালিদের ওপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? বাংলা ভাষা উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? 1954 সালে নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা ঘোষণা করে? ঐতিহাসিক 6 দফা কোথায় ঘোষিত হয়? বাংলাদেশের জাতীয় পতাকার প্রথম কবে উত্তোলিত হয়? মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? বাকশালের পুনরূপ কি? কত তারিখে বঙ্গবন্ধু সপরিবারে নিহত হন? এবার দেখব 2019 সালের প্রশ্ন। পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিশেছে? বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? ঐতিহাসিক লাহোর প্রস্তাব উপস্থাপিত হয় কত সালে? অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? আওয়ামী মুসলিম লীগ কত সালে গঠিত হয়? কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? PODO এর পুনরূপ কি? 1954 সালের প্রাদেশিক পরিষদের নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক কি ছিল? শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধিতে কবে ভূষিত করা হয়? 1971 সালের অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? এবার দেখব 2020 সালের প্রশ্ন। বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক কে? বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কে উত্তোলন করেন? মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা ঘোষণা করেন? মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল? LFO এর পুনরূপ কি?
25শে মার্চের গণহত্যার সাংকেতিক নাম কি ছিল? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকরী হয়? কত সালে বঙ্গবন্ধু জাতিসংঘে বাংলায় ভাষণ দেন? এবার দেখব 2021 সালের প্রশ্ন। বাংলা সাহিত্যের আদি নিদর্শনের নাম কি? ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে উপস্থাপন করেন? কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? যুক্তফ্রন্টে কয়টি রাজনৈতিক দল যোগ ছিল? 6 দফা কর্মসূচি কে পেশ করেন? আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজনকে আসামি করা হয়েছিল? কোন তারিখে গণহত্যা দিবস পালিত হয়? মুজিবনগর সরকার কোথায় গঠিত হয়েছিল? মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? ভারত কবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? মুক্তিযুদ্ধে কতজন মুক্তিযোদ্ধা সর্বোচ্চ খেতাব লাভ করেন? বাকশালের পুনরূপ কি? এবার দেখব 2022 সালের প্রশ্ন, মানে সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, আর তোমাদের মানে পরীক্ষা হবে 2023-এর, মানে 23-এর পরীক্ষা হবে হচ্ছে 2024 সালে। তো 2022 সালে যে প্রশ্নগুলো এসেছিল, মানে সর্বশেষ প্রশ্ন, ক নাম্বার, কোন প্রাচীন গ্রন্থে বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? আওয়ামী মুসলিম লীগের প্রথম সেক্রেটারি কে ছিলেন? 1954 সালের প্রাদেশিক পরিষদের নির্বাচনে যুক্তফ্রন্টের নির্বাচনের প্রতীক কি ছিল? পাকিস্তানের প্রথম কত সালে সামরিক শাসন জারি করা হয়? 1969 সালে গণ অভ্যুত্থানের দুজন শহীদের নাম লেখো। মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বরের সেক্টর অধীনে ছিল? মুজিবনগর সরকার শপথ গ্রহণ অনুষ্ঠান কে পরিচালনা করেন? মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? বীরশ্রেষ্ঠ। বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়েছে? 16 ডিসেম্বর 1972। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? তো এবার দেখব হচ্ছে খ বিভাগের প্রশ্নগুলো। আর খ বিভাগের মানে কোন প্রশ্নগুলো একদম মানে মোস্ট ইম্পর্টেন্ট, আমরা সেই প্রশ্নগুলো দেখব। তো খ বিভাগেও মানে এরকম প্রতিটা অধ্যায় থেকে কয়েক মানে কিছু প্রশ্ন দেওয়া হচ্ছে যেগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আর এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই প্রতিটা প্রশ্ন তোমাদের স্টাডি গাইড বা গাইড থেকে দেখে নেবে। আর তোমরা যারা এই প্রশ্নগুলোর মানে আলাদা আলাদা ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে। তাহলে আমরা দেখব খ বিভাগের প্রশ্ন, প্রথম অধ্যায় থেকে যেগুলো গুরুত্বপূর্ণ, দেশ ও জনগোষ্ঠীর পরিচয়। নাম্বার 1 হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। নাম্বার 2 হচ্ছে বাংলা নামের উৎপত্তি কিভাবে হয়েছিল। 3 নাম্বার প্রশ্ন, সংস্কৃতির সমন্বয়বাদিতা কি। 4 নাম্বার, বাঙালির নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। 5 নাম্বার, বাঙালি নরগোষ্ঠীকে কেন সংকর জনগোষ্ঠী বলা হয়।
এবার হচ্ছে দ্বিতীয় অধ্যায়, অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস, উপমহাদেশের বিভক্তি 1947। ১. জিন্নার দ্বিজাতি তত্ত্ব কি? ২. লাহোর প্রস্তাব কি? ৩. লাহোর প্রস্তাবের সীমাবদ্ধতা সমালোচনা আলোচনা করো। ৪. লাহোর প্রস্তাবে স্বাধীন বাংলাদেশের বীজ নিহিত ছিল কিনা সেগুলো আলোচনা করো। ৫. ৩ জুন পরিকল্পনা কি? ৬. অখণ্ড বাংলা গঠনের প্রচেষ্টা কেন ব্যর্থ হয়েছিল? এবার দেখব হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ১. পাকিস্তানের রাষ্ট্রীয় কাঠামো আলোচনা করো। চতুর্থ অধ্যায়, ভাষা আন্দোলন ও বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠা। ১ নম্বর প্রশ্ন, ভাষা আন্দোলন বলতে কি বোঝো? ২. ভাষা আন্দোলনের পটভূমি কি ছিল? ৩. যুক্তফ্রন্ট কি? ৪. ১৯৫৪ সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্ট গঠনের প্রেক্ষাপট, পটভূমি বা কারণসমূহ আলোচনা করো। ৫. ১৯৪৯ সালে আওয়ামী লীগ গঠিত হয়েছিল কেন? পঞ্চম অধ্যায়, সামরিক শাসন, আইয়ুব খান ও ইয়াহিয়া খানের শাসনামল। এখান থেকে যেটি গুরুত্বপূর্ণ, মৌলিক গণতন্ত্র কি? ২. মৌলিক গণতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ লেখো। ৩. সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। ষষ্ঠ অধ্যায়, জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধীনতার আন্দোলন। এখান থেকে যেটি গুরুত্বপূর্ণ, ৬ দফা কর্মসূচি কি, কেন ম্যাগনা কার্টা বলা হয় ব্যাখ্যা করো, এবং ৬ দফা কি, আরেকটি হচ্ছে ১৯৬৮ সালের আগরতলা ষড়যন্ত্র মামলার কারণসমূহ আলোচনা করো। সপ্তম অধ্যায় থেকে যেগুলো গুরুত্বপূর্ণ, আর ১৯৬৯ গণ অভ্যুত্থান ও ১১ দফা আন্দোলন হচ্ছে সপ্তম অধ্যায়। ১ নম্বর প্রশ্ন, ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের পটভূমি আলোচনা করো এবং এগুলো হচ্ছে অথবা অন্যভাবে আসতে পারে। ২. ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের তাৎপর্য, গুরুত্ব বা ফলাফল মূল্যায়ন করো। তো এগুলো হচ্ছে অন্যভাবে আসতে পারে। ৩. ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের লক্ষ্য, উদ্দেশ্য এবং ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের প্রকৃতি কিরূপ, এবং আরেকটি হচ্ছে ছাত্রদের স্যাকের ১১ দফা দাবির বিষয়বস্তু কি। এবার দেখব অষ্টম অধ্যায়, ১৯৭০ নির্বাচন, অসহযোগ আন্দোলন, গণ অভ্যুত্থান ও বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা। ১ নাম্বার যেটি, ৭ মার্চের ভাষণ কি? ২ নাম্বার ৭ মার্চের বঙ্গবন্ধুর ভাষণের গুরুত্ব লেখো। ৩. অপারেশন সার্চলাইট কি? এই তিনটি অষ্টম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ। নবম অধ্যায় থেকে যেগুলো পার্ট বিতে বা খ বিভাগে গুরুত্বপূর্ণ, মুক্তিযুদ্ধ ১৯৭১। ১ নাম্বার, বাংলাদেশের মুক্তিযুদ্ধে মুসলিম দেশসমূহের ভূমিকা কি উল্লেখ করো। ২. ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল ও দেশীয় অন্যান্য সহযোগীদের স্বাধীনতা বিরোধী ভূমিকা সম্পর্কে আলোচনা করো। ৩. বুদ্ধিজীবী হত্যা সম্পর্কে কি জানো? ৪. বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাক বাহিনীর গণহত্যার একটি চিত্র তুলে ধরো। ৫, মুজিবনগর সরকারের লক্ষ্য উদ্দেশ্যগুলো আলোচনা করো। ৬, বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারী সমাজের অবদান আলোচনা করো। ৭১ শরণার্থী সম্পর্কে টিকা লেখো। ৮, বাংলাদেশের মুক্তিযুদ্ধে যৌথ বাহিনীর অবদান আলোচনা করো। মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ভূমিকা সংক্ষেপে লেখো। এবার দেখব হচ্ছে দশম অধ্যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল ১৯৭২ থেকে ৭৫। এখান থেকে পার্ট মানে খ বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ, ১ নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু সরকারের ৫টি সফলতা উল্লেখ করো। ২, বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে বর্ণনা দাও। ৩, বাকশাল কি? ৪, বাকশাল গঠনের লক্ষ্য উদ্দেশ্য আলোচনা করো। ৫, ১৯৭২ সালে বাংলাদেশের সংবিধানের বিষয়সমূহ প্রধান বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে ব্যাখ্যা করো। এবার আমরা দেখব খ বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ, আর গ বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ। গ বিভাগ হচ্ছে রচনামূলক প্রশ্ন, আর এটি কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, তার কারণ এখানে হচ্ছে ৫০ মার্কের পুরো মার্ক, মানে এখান থেকে ৮টি প্রশ্ন থাকবে, ৫টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে ১০। তো এটি অবশ্যই আমাদের জন্য খুবই খুব ইম্পর্টেন্ট। আর এখান থেকে তোমরা যারা প্রতিটি প্রশ্নের আলাদা আলাদা মানে অ্যান্সার সহ ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আমরা দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্ন, প্রথম অধ্যায় থেকে যেগুলো গুরুত্বপূর্ণ, দেশ ও জনগোষ্ঠীর পরিচয়। ১ নাম্বার, বাংলাদেশের ভূপ্রকৃতি বর্ণনা করো অথবা বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো। ২ নাম্বার, বাংলাদেশের জনজীবনে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। ৩ নাম্বার, বাংলাদেশের অর্থনৈতিক জীবনে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। ৪ নাম্বার, প্রাচীন বাংলার জনপদগুলোর পরিচয় দাও। ৫ নাম্বার, বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় সম্পর্কে আলোচনা করো। ৬ নাম্বার, বাংলাদেশের সংস্কৃতির বৈশিষ্ট্য বলে আলোচনা করো। ৭ নাম্বার, বাংলাদেশের সংস্কৃতির উৎসসমূহ আলোচনা করো। ৮ নাম্বার, বাঙালি সংস্কৃতির সমন্বয়বাদিতা ও তার প্রভাব আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে যেগুলো গুরুত্বপূর্ণ, অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস ও উপমহাদেশের বিভক্ত ১৯৪৭। ১ নাম্বার, ঔপনিবেশিক শাসন আমলে সাম্প্রদায়িকতার উদ্ভব বিস্তার সম্পর্কে আলোচনা করো। ২ নাম্বার, লাহোর প্রস্তাবের পটভূমি আলোচনা করো। ৩ নাম্বার, লাহোর প্রস্তাবের প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করো। ৪ নাম্বার, লাহোর প্রস্তাবের গুরুত্ব বা ফলাফল আলোচনা করো। ৫ নাম্বার, অখণ্ড বাংলা রাষ্ট্র গঠন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করো। ৬ নাম্বার, যে রাজনৈতিক অবস্থার প্রেক্ষাপটে ১৯৪৭ সালে পাকিস্তান সৃষ্টি হয় তা আলোচনা করো। ৭ নাম্বার, ১৯৪৭ সালে ভারত স্বাধীনতা আইনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো।
এবার দেখব তৃতীয় অধ্যায় পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামো বৈষম্য থেকে পার্ট মানে গ বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ। ১ নাম্বার হচ্ছে পাকিস্তান শাসনামলে পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য আলোচনা করো। ২ নাম্বার পাকিস্তান রাষ্ট্রে ১৯৪৭ থেকে ৭১ সামরিক ও বেসামরিক আমলাতন্ত্রের প্রভাব আলোচনা করো। ৩ নাম্বার পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্য বিবরণ দাও। এবার দেখব চতুর্থ অধ্যায় ভাষা আন্দোলন ও বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠা থেকে গ বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ। ১ নাম্বার হচ্ছে ১৯৫২ সালের ভাষা আন্দোলনের পটভূমি, গুরুত্ব, তাৎপর্য আলোচনা করো। ২ নাম্বার ১৯৫৪ সালের নির্বাচনে মুসলিম লীগের পরাজয়ের কারণগুলো বর্ণনা করো। ৩ নাম্বার ১৯৫৪ সালের নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের কারণগুলো বর্ণনা করো। এবার দেখব আমরা পঞ্চম অধ্যায় সামরিক শাসন, আইয়ুব খান ও ইয়াহিয়া খানের শাসনামল থেকে যেগুলো গ বিভাগে গুরুত্বপূর্ণ। ১ নাম্বার হচ্ছে ১৯৬২ সালে পাকিস্তান সংবিধানের বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। ২ নাম্বার পাকিস্তানের ১৯৬২ সালের সংবিধানের ব্যর্থতার কারণগুলো আলোচনা করো। ৩ নাম্বার ইয়াহিয়া খানের আইনগত কাঠামো আদেশ এবং এর প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধীনতার স্বাধিকার আন্দোলন থেকে গ বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ। ১ নাম্বার ১৯৬৬ সালে ৬ দফার পটভূমি ও গুরুত্ব সম্পর্কে বা তাৎপর্য আলোচনা করো। ২ নাম্বার ৬ দফা কর্মসূচিকে কেন বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়। ৩ নাম্বার বাঙালি জাতীয়তাবাদ বিকাশে ৬ দফার গুরুত্ব আলোচনা করো। ৪ নাম্বার ১৯৬৮ সালের আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ ও ফলাফলসমূহ আলোচনা করো। সপ্তম অধ্যায় ১৯৬৯-এর গণ অভ্যুত্থান ও ১১ দফা আন্দোলন থেকে গ বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ। ১ নাম্বার হচ্ছে আগরতলা মামলার কারণ ও ফলাফল বর্ণনা করো। ২ নাম্বার ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের কারণ, পটভূমি, প্রেক্ষাপট বা গুরুত্ব, ফলাফল আলোচনা করো। ৩ নাম্বার ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের প্রকৃতি ও তাৎপর্য বা গুরুত্ব বা ফলাফল আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে যেগুলো গুরুত্বপূর্ণ, ১ নম্বর হচ্ছে ১৯৭০ সালের অসহযোগ আন্দোলনের পটভূমি সহ অসহযোগ আন্দোলনের বিবরণ দাও এবং ২ নাম্বার হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ১৯৭০ সালের নির্বাচনের প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। নবম অধ্যায় মুক্তিযুদ্ধ ১৯৭১ থেকে গ বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ, ১ নাম্বার হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পটভূমি আলোচনা করো অথবা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আর্থসামাজিক পটভূমি আলোচনা করো। ২ নাম্বার ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ সম্পর্কে একটি নাতিদীর্ঘ নিবন্ধ রচনা করো। ৩ নাম্বার বাংলাদেশের মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা বর্ণনা করো। ৪ নাম্বার বাংলাদেশের মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তি বা পরাশক্তি সমূহের ভূমিকা বর্ণনা করো। ৫ নাম্বার বাংলাদেশের মুক্তিযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের ভূমিকা মূল্যায়ন করো।
6 নাম্বার, মুক্তিযুদ্ধে বিদেশি প্রচার মাধ্যম কিভাবে বিশ্ব জনমত সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল অথবা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিদেশি প্রচার বা গণমাধ্যম ভূমিকা বর্ণনা করো। 7 নাম্বার, বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণমানুষের অবদান সম্পর্কে আলোচনা করো। 8 নাম্বার, মুক্তিযুদ্ধে ভারতের সমর্থন ও সহযোগিতার কারণ আলোচনা করো। 9 নাম্বার, মুক্তিযুদ্ধে ভারতের অবদান আলোচনা করো। দশম অধ্যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল 1972 থেকে 75। এখান থেকে গ বিভাগে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আমি সেগুলো দিয়েছি। তো আমি আবারও কথাটি রিপিট করছি, তোমরা যদি এই গ বিভাগের প্রতিটি কোশ্চেনের অ্যান্সার সহ ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে এরকম গ বিভাগের প্রতিটা কোশ্চেনের অ্যান্সার সহ আলাদা আলাদা ভিডিও দেব। দশম অধ্যায় থেকে যেগুলো গুরুত্বপূর্ণ, 1 নাম্বার, যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু সরকার গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো। আর 2 নাম্বার হচ্ছে 1972 সালের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 3 নাম্বার, তো এইগুলোই হচ্ছে 2 নাম্বার প্রশ্নটি অথবা দেওয়া হচ্ছে এইভাবে আসতে পারে। 3 নাম্বার হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্মোহনী নেতৃত্বের ভূমিকা মূল্যায়ন করো। তো এ ছিল আমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের সাজেশন। আর তোমরা যারা পার্ট খ বিভাগ এবং গ বিভাগে প্রতিটা প্রশ্নের আলাদা আলাদা অ্যান্সার সহ ভিডিও চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা যারা ইংরেজি বিভাগের স্টুডেন্ট তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের একদম ফুল প্রস্তুতি নিতে, অনার্স ফার্স্ট ইয়ারের ফুল প্রস্তুতি নিতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখান থেকে তোমরা ইংরেজি বিভাগের ফুল প্রস্তুতি 100% প্রস্তুতি নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর এর পরবর্তীতে তোমাদের অন্যান্য সাজেশন নিয়ে আসবো। তো তোমরা সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।